অনাগরি আমি কেন গেলাম ওই সুর সুরধনির ঘাটে?
নাগরি রে তাই গৌর হরি বল হরি বল। ও নাগরি ওই আমি কেন গেলাম গেলাম সুর সুরধনির ঘাটে।
অনাগরি গো, আরে অনাগরি, আমি কেন গেলাম সুর সুরধনির ঘাটে?
ও নাগরি গো নাগরি, আমি কেন গেলাম সুর সুরধনির ঘাটে।
নাগরীরে কেন গেলাম ওই সুর ধনী ধনির ঘাটে রে? আরে নাগরী, আমি কেন গেলাম ওই সুর সুরধনির ঘাটে?
নাগরি আমি কেন গেলাম রে, ওই আমি সুর ধনির ঘাটে রে। আরে নাগরি
নিতাই গৌর হরিব।
নাগরি কেন গেলাম আমি সুর শিরোধনির ঘাটে।
অনাগরি আমি সুরধনি ঘাটে কেন রে গেলাম?
হয় আমি সুরধনি ঘাটে কেন রে গেলাম?
আমি আসিয়া গেলাম আরে কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে আমি কেন রে গেলাম?
ওই আমি হাসিয়া গেলাম, ওই আর কাঁদিয়া আইলাম রে ওই সুরধনির ঘাটে কেন রে গেলাম?
আমি আসিয়া গেলাম আরে কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে কেন রে গেলাম?
ওরে হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে কেন রে গেলাম?
ওই আমি জানলে জলে জলে যাইতাম না গো,
যাইতাম না গো।
ওই আমার মান হারাইলাম, আমার কুল হারাইলাম, জানলে জলে যাইতাম না গো।
হারাইলাম, ওরে কুল হারাইলাম, জানলে বলে যাইতাম না গো।
বলি কারে ভাই এমন এমন দশা হয় রে,
দশা হয়ে রে।
বলি কারে ভাই এমন দশা হয় রে,
দশা হয় রে।
আমি জানিলে জলে আগে যাইতাম না রে, কারে ভাই এমন দশা হয় রে,
যাইতাম না রে,
কারে ভাই এমন দশা হয় রে। ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম? আমি হাসিয়া গেলাম কাঁদিয়া এলাম।
কেন
ওই
সুরধনির ঘাটে কেন বা গেলাম?
নদিয়ার নাগরী আজ তার মনের কথা মনের মানুষের কাছে বলছে। হরিবল বলছে, বলে বলে নাগরী, তুই যে গৌর চাঁদকে দেখলি তার ফলনে কি ছিল, কে সুরধনী গঙ্গার ঘাটে কি করছে, তার কথা একটু আমাদের কাছে খুলে বলে মরমিয়া। বলছে জানিস না বলি আমি কি দেখলাম? ওই লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণীল হরিয়া, প্রাণীল হরিয়া।
ওহায় গো লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণে
আমরা তো সবাই গৌর দেশের মানুষ নাকি না অন্য দেশের মানুষ? আমরা কত ভাগ্যবান, আমাদের শ্রীহট্টে জন্ম হয়েছে। হরিবল। এই গৌর দেশের মানুষ হলো গৌর দেশের গান আমি একা গাইব না, আপনারাও গাইবেন। হাত তুলেন, আগে হাত তুলেন, হাতটা তুলেন মা। আপনাদেরকে হাত তুলে আমি দেবাশিস স্বর্গে যাব না। পারমার্থিক জগতে যদি মৃত্যুর পরে যদি ভবনদী পাড়ি দিতে হয়, তাহলে হরিবাসর থেকে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সঞ্চয় করে রাখতে হবে। হাতটা তুলেন। হাতের সাউন্ডটা বড় কম আমাদের সময়, কারণ কি ঠান্ডা লেগে গিয়েছে নাকি? এখনো তো মাঘ ফাল্গুন মাস আসে নাই। আমরা দেখিয়ে দিই মহাপ্রভুকে যে আমরা তোমার দেশের মানুষ, তোমাকে আমরা ভুলি নাই। হরিবল। সবাই হাত তুলেন একসাথে তালে তালে প্রেম সে মা। লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণ নিল হরিয়া, আরে প্রাণ নিল হরিয়া।
আরে লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণিল হরিয়া, প্রাণিল হরিয়া।
এক সকলি হারাইলাম আমি সুর তনি গিয়া উলতনি,
সকলে হারাইলাম আমি সুর গদি গিয়া,
এক সকলি হারাইলাম আমি সুর তনি গিয়া।
সকলি হারাইলাম আমি সুর নদী গিয়া
sonar gour হেরিয়া,
সোনার গৌরাঙ্গ হেরিয়া,
গিয়া।
সোনার গৌরাঙ্গ হেরিয়া।
সকলি হারাইলাম আমি সুর তনি গিয়া।
ওরে সকলি হারাইলাম আমি সুর নদী গিয়া।
অনেকে দিচ্ছেন, অনেকে দিচ্ছেন না, মনে হয় আমরা বাড়ি থেকে গুসা করে আসলাম নাকি। হরিবল। সবাই একটু কৃপা করেন, হাতটা তুলেন। আর জীবনে কারোর সাথে কার দেখা নাও হইতে পারে রে ভাই। সবাই দুই হাত তুলেন। লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণ নিল হরিয়া, প্রাণ নিল হরিয়া।
ও হরে লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণিল হরিয়া, প্রাণিল হরিয়া।
ওরা সকলি হারাইলাম আমি সুরনদী গিয়া
sonar gour গহেরিয়া, সোনার গৌরা গহেরিয়া,
হেরিয়া।
আমার প্রাণ নিল কারিয়া।
হায়রে লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণিল হরিয়া, প্রাণিল হরিয়া।
তারে মাঝে মাঝে ডাকা রূপ নামা বলি দিয়া, নামা বলি দিয়া।
ওরে মাঝে মাঝে ডাকার উপর নামা বলি দিয়া, নামা বলি দিয়া।
তারে মাঝে মাঝে ডাকা রূপ নামা বলি দিয়া, একটা নামা বলি দিয়া।
হরে মাঝে মাঝে ডাকার নামা বলি দিয়া, নামা বলি দিয়া।
গৌরায় হরি বল হরি বলে বলে দুই বা উতুলিয়া।
হরি হরি বলে বলে দুই বাহু তুলিয়া।
গৌরায় হরি বল হরি বল বলে,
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 হরি বল হরি বল বলে দুই বা উতুলিয়া।
হরি বল হরি বল বলে দুই বাহু তুলিয়া।
গৌরায় বঙ্গি করিয়া,
গৌরায় বন্দি করিয়া,
আমার প্রাণ নিল কারিয়া।
গৌরাঙ্গ রূপে হরিয়া, হরিয়া।
আয় গো বলিতে না পারি মনি, উঠে রইয়া রইয়া, আমার উঠে রইয়া রইয়া।
আমি বলিতে না পারি মনে, উঠে রইয়া রইয়া, উঠে রইয়া রইয়া।
আরে বলিতে না পারি মনি, উঠে রইয়া রইয়া, উঠে রইয়া রইয়া।
উঠে রইয়া রইয়া।
লইব সঙ্গে যাইতাম কুলো মানতে দিয়া।
আমার প্রাণ সঙ্গে
আমার মোহনে লইব সঙ্গে যাইতাম,
আমার মোহনে লইব সঙ্গে যাইতাম,
লইব সঙ্গে যাইতাম কুলো মানতে দিয়া।
সঙ্গে যাইতাম কুলো দিয়া।
আমার প্রাণ নিল কারিয়া।
লাবণ্য গৌরাঙ্গ রূপে প্রাণিল কারিয়া, প্রাণিল কারিয়া।
মধু বলে রূপের সোটা লাগলো জলে গিয়া, লাগলো জলে গিয়া।
মধু বলে রূপের সোটা লাগলো জলে দিয়া, লাগলো জলে দিয়া।
দিবানিশি প্রাণ কাঁদে রইলু লাগিয়া
ওই রূপের লাগিয়া,
কালী কোন এক নদিয়ারে ভাগ্যবতী নাগরী সুরধনী গঙ্গার ঘাটে যাচ্ছে গৌর উপছায়াখানি দর্শনী করিবারে তরে। পূর্ণ জল ফেলে দিয়ে শূন্য কুম্ভ কাঙ্কে করে নদিয়ার নাগরী যাচ্ছে সুরধনী গঙ্গার ঘাটে। আচ্ছা, ওই নদিয়ার নাগরী নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া। আমরা গৌর অনুরাগে ঢুকে ঢুকে গিয়েছি। হরিবল, শুনবেন, খুব দামি কথা দাদা। পূর্ণ জল ফেলে দিয়ে শূন্য কুম্ভ কাঙ্কে করে নদের নাগরী যাচ্ছে সুরধনী গঙ্গার ঘাটে। মায়েরা গাগরি চিনেন? রাধে গাগরি চিনেন? গাগরি কলসি। এই দেখেন, না দেখাইলে বুঝবেন। একটা গাগরি এবার কাঙ্কে নিয়ে নদিয়ারে নাগরী যাচ্ছে সুরধনী গঙ্গার ঘাটে গৌর উপছায়াখানি দর্শন করার জন্য। সুরধনী গঙ্গার ঘাটে গিয়ে তারে কলসি কালা যখন জলের নিচ দিকে দিয়েছে, হঠাৎ দেখতে পায় এই জলের মধ্যে কে যেন ত্রিভঙ্গ ভঙ্গিমা হয়ে এভাবেই দাঁড়িয়ে আছে। এমন এক সোনার মানুষ, তারে দেখলে নয়ন যায় না রাখা,
দেখলে নয়ন যায় না রাখা।
দেখলে নয়ন যাই না রাখা,
ও তার অঙ্গ মাখা ভঙ্গি মাখা, দেখলে নয়ন যায় না ডাকা।
ভঙ্গ বাঁকা ভঙ্গি বাঁকা, দেখলে নয়ন যাই না রাখা,
আরে দেখলে নয়ন যায় না ডাকা, আরে দেখলে নয়ন যায় না ডাকা।
দেখলে নয়ন যায় না রাখা, দেখলে নয়ন যায় না,
সবাই প্রেমানন্দে হরি বলো।
দেখলে নয়ন যায় না রাখা,
প্রেমানন্দে হরি বলো,
দেখলে নয়ন যায় না,
প্রেমানন্দে হরি বলো।
ওরে দেখলে নয়ন যায় না রাখা।
হরি বল। এমন এক সোনার মানুষ যাকে এক পলক দেখলে আর পলক ফিরাইতে মন চায় না। হরিবল। এই স্ট্যান্ডটা দিন আমার একটা মিনিট দাদা, এই দেখে না দেখালে আপনারা বুঝবেন না। নদিয়ার নগরী রাধে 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 রাধে। যখন এই জলের দিকে নয়ন দিয়েছি, দেখে কে যেন ত্রিভঙ্গ ভঙ্গিমা হয়ে ওইভাবে দাঁড়িয়ে আছে। আচ্ছা, যত স্থানে মহাপ্রভুর বিগ্রহ আছে, একজন ভক্ত আমাকে দেখাতে পারবেন যে মহাপ্রভু সোজা দাঁড়িয়ে আছে? তার কিন্তু কারণ আছে, আমরা এই রূপ বর্ণনা করবো একটু পরে। যত স্থানে মহাপ্রভুর বিগ্রহ দেখবেন, দেখবেন আমার গৌর সুন্দর ত্রিভঙ্গ ভঙ্গিমা হয়ে দাঁড়িয়ে আছে। নদের নাগরী যখন ওই গৌরূপ দর্শনী করেছে, তার মানে কুল মানে পিতা মাটি দেহ জীবনই যৌবন জনমের মতো গৌরী চরণে অর্পণ হয়ে গিয়েছে। মনে মনে ভাবছি, হায় রে, তার এক পলক দেখে মাত্র আমার এমন দশা। দারুণ বিধি কেন আমার দুটি নয়নে দিল, দারুণ বিধি কেন আমার কোটি কোটি নয়নে দিল না? কোটি কোটি নয়নে নিয়ে ওই গৌর রূপখানি দর্শনই করে আমার নারী জনয় কেন আমি ধন্য করিতাম। তখন নদিয়ার নাগরী ওই গৌরীকে ধরার জন্য হাত বাড়িয়েছি। ভগবান যদি কাউকে ধরা না দেয়, এই জগতে কি কারো সাধ্য আছে মা ভগবানকে ধরা? নাগরী যত হাত বাড়ায়, আমার গৌর সুন্দর তত গভীর জলের মধ্যে সরে যায়। এক সময় জলের মধ্যে গিয়ে বিলীন হয়ে গিয়েছেন।
এই আমি তাকে ধরতে গিয়ে জনমের মতো হারিয়ে ফেলি। যদি জানতাম তাকে ধরতে গিয়ে হারাবো, তা না হলে ওই সুরধনী গঙ্গার ঘাটে আমি এক পলকে তাকে আর অনেকক্ষণ দর্শন করতাম। নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া নয়নে জলে কাঁদিয়া কাঁদিয়া গৌর বিরহের যন্ত্রণায় আপন গৃহের দিকে প্রত্যাবর্তন করছে। এমন সময় আরেকজন নাগরীর সাথে দেখা হয়েছে। হরিও, আমার মাস্টার বাবু এখানে এসেছে, ওনার চরণে আমার কোটি কোটি প্রণাম, সবাকার চরণে আমার। আমার মাস্টার বাবুর বাড়িতে আমি একটা গান গেয়েছি, ওই গানটা অনেকে দেখেছেন, পাষাণ মনরে তুমি বাবু কারা লাগি। এই গানের কথা কি বলবো, আমার শরীরের চামড়া কেটে যদি আপনাদের চরণের জুতাও বানিয়ে দিই, এত ভক্তের আমি ঋণ শোধ করতে পারবো না। এই গানের মাধ্যমে আমি এত ভক্তের দেশ বিদেশে ভালোবাসা পেয়েছি। ভক্তগণ আশীর্বাদ করবেন, জীবনে আর কিছু চাই না, আপনাদের চরণে যেন থাকতে পারে। নদী আর নাগরী বলছে, কাঞ্চনা রে, ও কাঞ্চনা, যাবার বেলা দেখলাম তোর হাসি মাখা বদন, এখানে দেখি তোর মলিন বদন বল হয়েছি। নাগরী, এ নাগরী, তোকে কি কেউ সুরধনী গঙ্গার ঘাটে মেরেছে? বলছে, না রে নাগরী, আমি কেন গিয়েছিলাম সুরধনী গঙ্গার ঘাটে? আমি গিয়েছিলাম পূর্ণ কুম্ভ, ফিরে এলাম শূন্য কুম্ভ। যখনই গৌরূপের ছোটাই আমার অঙ্গে লাগলো, তখন আমার মান কুলো মানে পিতা মাটি দেওয়া জীবন যৌবন জনমের মতো গৌর চরণে অর্পণ হয়ে গেল।